আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারস কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো রুই মাছ আর আলু দিয়ে পুঁইশাকের পাতলা ঝোলের রেসিপি। পুইশাক তো আমরা অনেকেই অনেকভাবে রান্না করে থাকি, তবে আমরা যেভাবে রান্না করি বাসায় সচরাচর সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ব্যাচেলর, প্রবাসী, স্টুডেন্ট বা নতুন রাঁধুনি যারা আছেন তারা এই ভিডিওটি থেকে ভীষণ উপকৃত হবেন। এই রান্নাটি করার জন্য আমি নিয়েছি ছয় পিসের মতো রুই মাছ, আর মাছগুলোকে আমি অল্প লবণ আর হলুদের গুঁড়া দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এই রান্নাটি আপনি সেম প্রসেসে চিংড়ি মাছ, ইলিশ মাছ, কাতলা মাছ বা যে কোনো মাছ দিয়েই করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আজকে আমি রুই মাছ দিয়ে করে দেখাচ্ছি। খুব ভালো করে এপিট ওপিট মেখে নিয়েছি। তারপর একটা প্যানের মধ্যে অল্প কিছুটা তেল দিচ্ছি। খুব ভালো মতো কড়াইটা গরম হয়ে যাবার পর এর মধ্যে এর উপরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে খুব বেশি কড়া করে ভাজতে হবে এরকম না, হালকা ব্রাউন হলে যথেষ্ট। এপিট ওপিট ব্রাউন করে ভাজা হয়ে গেছে, আমি এক এক করে মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার একই প্যানে আমি আরও কিছুটা তেল দিচ্ছি। তেলটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, এখানে নতুন করে বলার কিছু নেই। অনেকে তেল কম খায়, অনেকে তেল একটু বেশি খায়। তো আমি এর মধ্যে দিচ্ছি এক চামচের মতো জিরার ফোড়ন, মানে গোটা জিরা, আর একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা। আর চাইলে অনেকে মানে অনেকে রসুন বাটাটা খান না, আমি যতদূর জানি, আপনারা অবশ্যই এটাকে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে দিলে ফ্লেভারটা বেশ ভালো আসে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপের মতো পানি, যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। আর এক এক করে এখন আমি গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, দিচ্ছি এক চামচের মতো লবণ। এবার সব কিছু নেড়েচেড়ে কষে নিতে থাকবো। দুইটি মিডিয়াম সাইজের আলু আমি এইভাবে লম্বা লম্বি চিরচির করে কেটে নিয়েছিলাম, সেটা আমি ধুয়ে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি পুঁইশাকের ডাঁটাগুলো। এতে করে কি হয়, আলু আর পুঁইশাক আগেভাগেই খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়। আর পরবর্তীতে শাকটা দেওয়ার কারণে শাক শাকের যে পাতার কালারটা সেটা বজায় থাকে, দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। নেড়ে চেড়ে এর মধ্যে আমি এক কাপের মতো পানি অ্যাড করব, যাতে আলু আর পুঁইশাকের ডাঁটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায়।
এটা সেদ্ধ হওয়ার পর্যন্ত অপেক্ষা করব। আলু পুঁইশাকের ডাঁটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা কিন্তু অনেকটা কমে এসেছে, আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন। এবার এই পর্যায়ে আমি পুঁইশাকের পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। হালকা একটু নেড়েচেড়ে ঢাকনাটা দিয়ে দিব। ফিরে এলাম দুই মিনিট পর। এবার পুঁইশাক, আলু, ডাঁটা সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি খুব ভালো করে। এর মধ্যে দিচ্ছি এক কাপের মতো পানি, যাতে সব কিছু আরও একবার খুব ভালো মতো সিদ্ধ হয়ে ঝোলটা মানে অবশিষ্ট যতটুকু রাখার ততটুকু থাকে। নেড়ে চেড়ে নিচ্ছি খুব ভালো করে। ঝোলটা আপনাদের প্রয়োজন মতোই ব্যবহার করবেন। অনেকে ঝোল বেশি পছন্দ করে, অনেকে কম ঝোল পছন্দ করে, তো সেই হিসেবে পানিটাও এইভাবে কম বেশি করে ব্যবহার করতে পারবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা রুই মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, কাতলা মাছ, যে কোনো মাছ দিয়ে সেম প্রসেসে এই রান্নাটি করতে পারবেন। খুবই ভালো হয় খেতে। আপনি যেভাবেই রান্না করেন সেভাবেই খেতে ভালো লাগবে, কারণ Puishaker jhol কম বেশি সবারই খুব পছন্দ। ফিরে এলাম তিন চার মিনিট পর। আলু, ডাঁটা সব কিছু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। তারপর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ঢাকা দিয়ে আরেকটু ঝোলটা আমি কমিয়ে নিব। ফিরে এলাম দুই মিনিট পর। ঝোলটা আমি এরকমই রাখবো, এর চেয়ে বেশি আর শুকাবো না। আর সবশেষে আমি এর মধ্যে ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এটাও অপশনাল, চাইলে এটাও স্কিপ করতে পারেন, তবে দিলে ভালো হয়। আর খুন্তি দিয়ে আস্তে আস্তে একটু নেড়ে নিচ্ছি। তো দেখলেন তো কত সহজে হয়ে গেল রুই মাছ দিয়ে পুঁইশাকের মাখা মাখা ঝোল। আমি চুলাটা নিভিয়ে দিচ্ছি, একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এভাবে বাসায় কারা কারা রান্না করেন অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।